আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে যারা জয়েন হয়েছেন প্রত্যেকে বলবো আজকে আপনাদের জন্য একটি স্পেশাল অফার আছে। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, দেখুন প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুতার কাজ করা আছে। এই প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য সেলে যাবে, ক্লিয়ারিং সেলে কিন্তু আমরা দিয়ে দিব। সীমিত স্টক আছে আমাদের কাছে এই ড্রেসগুলো। এগুলো বুটিক্সের ড্রেস থাকবে। দেখুন এই ধরনের ড্রেস 1100-1200 টাকা নিচে কিন্তু আনা যায় না, এগুলো 1100 থেকে 1200 টাকা লাগে। এবং বুটিক্সের এই ড্রেসগুলো কিনতে গেলে কিন্তু মিনিমাম 1500 টাকা লাগবে। আজকে বুটিক্স প্লাস হচ্ছে দিল্লি বুটিকের আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আরি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, থ্রি পিসগুলো, এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা অফারে দিব ক্লিয়ারিং সেলে। ঈদের পরে শ্রেষ্ঠ একটা ধামাকা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে 1000, 1200, 1500 টাকার ড্রেস মাত্র 800 টাকা। আজকে প্রাইসটা প্রথমে বলে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস, এগুলো দেরি করবেন না কেউ, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মাত্র 800 টাকা করে আজকের এই সুন্দর সুন্দর বিবেক ফ্যাশনের ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল বিবেক ফ্যাশন, এটা হচ্ছে বিবেক প্রিমিয়ামের কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস আরি কাজ করা আছে। এসের সাথে এটা পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করা, 100+ বডি ক্যাপাসিটি আছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও প্রিন্টও কিন্তু সুন্দর আছে, ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু আনকমন আছে। এগুলো প্রত্যেকটাই আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকা করে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভদের অংশটা রানিং পেয়ে যাচ্ছি, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের উপরে, এবং সালোয়ারটা পাবো আমরা বয়েল কটনের মধ্যে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে দোপাট্টাটার মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা দোপাট্টাটার মধ্যে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দোপাট্টাটা পাচ্ছি। এবং দোপাট্টাটার মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে আরি কাজ করা আছে। মাত্র 800 টাকা করে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছে। এগুলো সীমিত কালেকশন আছে, সে কারণে আমি প্রত্যেককে বলবো, যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো, আপনারা প্রত্যেকে কিন্তু দেরি না করে অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে থাকবে, 800 টাকায় দিচ্ছি বিবেক ফ্যাশনের এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা খুবই সুন্দর, অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। আজকে 8টা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে। প্রত্যেকটা হচ্ছে নতুন collection, new arrival collection friends. Clearing সেলে পাচ্ছেন 1500-1600 টাকার ড্রেস। এরপরে কিন্তু আরও দামি ড্রেস আসতেছে, এগুলো প্রত্যেকটাই আপনাদেরকে আমাদের ক্লিয়ারিং সেলে দিচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা বিবেক প্রিমিয়াম, ওই যে দেখুন এটা হচ্ছে বিবেক প্রিমিয়ামের কালেকশন। এবং সালোয়ারগুলো কিন্তু সেরকম ফেব্রিক্সের মধ্যে পাবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো প্রত্যেকটি আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন। এ হচ্ছে বিবেক ফ্যাশনের মধ্যে 4টা ডিজাইন দেখাচ্ছি। এরপরে কিন্তু দেখিয়ে দিব হচ্ছে বুটিক্সের কাজ করা যেগুলো আছে সেগুলো।
এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ৮০০ টাকা করে। ফ্রেন্ডস, এখন যেগুলো দেখাবে এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের ডিজাইন, একেবারে রিয়েল দিল্লি বুটিক্সের ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে দিয়ে দিব। এগুলো ক্লিয়ারিং সেলে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো অনেক দামি ড্রেস, এগুলো অনেক দামি ড্রেস। আমি আপনাদেরকে কাজের ধরনটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন, এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, জরি সুতো মিনাকারি কাজ করে এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে এবং এখান থেকে শুরু করে আমরা জরি সিকোয়েন্স জরি সুতোর কাজ করা পাচ্ছি। এখানে বাটন দেওয়া আছে এক্সট্রা করে এবং এটা আসবে হচ্ছে স্লিভসের প্রিন্টটা। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ওয়াও, সেরকম ডিজাইন দেওয়া হয়েছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাক সাইড, এই যে দেখুন ব্যাক সাইডটা কত সুন্দর ব্যাক সাইডের প্রিন্ট আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভস। ক্লিয়ারিং সেলে সেরকম কিছু কালেকশন আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে এবং দোপাটার পারে কাজ করা আছে। ৮০০ টাকা করে দিচ্ছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ৮০০ টাকা করে আপনাদের জন্য থাকবে ফ্রেন্ডস। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা বিশাল বড় মাপের দোপাট্টা, এই যে অনেক বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি এবং দোপাট্টাটার সাইড বর্ডারে সুন্দর করে মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা থাকছে। এই যে এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে রেড মেরুন, নিচের পাড় এই যে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা এবং নেকটাতেও কাজ করা আছে, বাটনগুলো এক্সট্রাভাবে দেওয়া আছে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাটাটা চমৎকার থাকছে দোপাটাটা, কেউ বাদ দিতে পারবেন না। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। এগুলো সীমিত কালেকশন আছে ফ্রেন্ডস, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে। ৮০০ টাকায় আমরা কি দিচ্ছি দেখুন ফ্রেন্ডস। কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার এটা থাকছে ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। মিষ্টি কালারের সাথে অরেঞ্জ এবং মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেসই বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই সুন্দর করে ডিজাইন করা আছে ফ্রেন্ডস। এই যে দেখুন সুতার কাজ করা এবং দোপাট্টার প্রিন্টের ডিজাইনটা দেখুন, মিনাকারি কাজ করা, অনেক দামি ড্রেস এগুলো। ৮০০ টাকা করে দিচ্ছি, ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।